কি বললে? অবধূ বিদু, বিদুরা বদন্তি ভক্তজনার কণ্ঠে। কি বললেন? অবধূ বিদু ফণিনাং নিবাসনং ছাড় খায়া প্রতিমৃতা বিদুরা বদন্তি ভক্তজনার কণ্ঠে। তাহলে হরি কোথায় রয়েছে? বিদু কথার অর্থ কি? বিদু কথার অর্থ হচ্ছে সাগরকে বলেছে, সমুদ্রকে। হ্যাঁ মা, সমুদ্রে ভগবান রয়েছেন বাবা। সমুদ্রে যদি ভগবান থাকবে, রাধে রাধে, সমুদ্রে যদি ভগবান থাকবে তাহলে সমুদ্রের জলটি নোনা কেন? তাহলে সেখানে কি খুঁজলে হরিকে পাওয়া যাবে? পাওয়া যায় না। তাহলে কোথায়? বিদু। বিদু কথার অর্থ হচ্ছে কাকে বলছে? বিদু কথার অর্থ হচ্ছে চাঁদ। তাহলে চাঁদে যদি ভগবান রয়েছে, চাঁদে কলঙ্ক হয়েছে কেন? হ্যাঁ গো, চাঁদে যদি ভগবান থাকবে চাঁদে কলঙ্ক কেন? তাহলে চাঁদেও ভগবানকে পাওয়া গেল না। তাহলে কোথায়? তাহলে কি বললে? বিদুরা বদন্তি ভক্তজনার কণ্ঠে। ফণিনাং নিবাসনা, ফণি কোথায় বাস করে? ফণি কোথায় বাস করে? এবার যে ফণির মুখে যদি হরি রয়েছে, সেই ফণি দংশন করলে মানুষ মারা যাবে কেন? হ্যাঁ গো, ফণি যদি দংশন করবে আমরা মারা যাব কেন? তাহলে ফণির মুখে হরি নেই। তাহলে মধুমুখী যদি নারী জাতির মধ্যে রয়েছে, হ্যাঁ গো, এই নারী জাতির মধ্যে যদি ভগবান রয়েছে তাহলে আমরা স্ত্রী জাতি পতিহারা হব কেন? হ্যাঁ গো, তাহলে আমাদের মধ্যেও ভগবান নেই। কারণ আমাদের মধ্যে কি রয়েছে? কাম, ক্রোধ, লোভ, লালসা, এগুলো নিয়েই আমরা রয়েছি। তাই সব এখানে পরিত্যাগ করে কোথায় তাহলে হরি রয়েছে আমরা একটু বলতে পারি কি? এখানে হরি কোথায় দেখতে পারি? একবার সবাই মিলে বলুন তো, প্রেমানন্দে হরি হরি হরি। তাহলে ভক্তজনার কণ্ঠে হরি বিরাজ করে রয়েছে। কোথায়? না এই গোকুলানন্দ মঠে হরি বিরাজ করেছেন। তাই কি করতে হবে আমাদের? এই দুটি বাহু তুলে কি করতে হবে গো? আহা, ওরে দুহাত তুলে বলে রে কৃষ্ণ না, পূর্বের তোর সকল।